প্রবাসের খবর এবার। বাহরাইনে বাংলাদেশি মালিকানাধীন এমকে উড়িষ্যা বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির উদ্যোগে ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দেশটির রাজধানী মানামাতে আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের এমডি মোহাম্মদ কামাল হোসেন, পরিচালনা করেন আব্দুল হান্নান। আয়োজনে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের তৃতীয় সচিব Mohammad Mamunur Rashid. Guest of honour ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি মোহাম্মদ আইনুল হক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ জয়নাল আবেদিন। এছাড়াও আবুল কালাম আজাদ, নোমানুদ্দিন মনির, তোফাজ্জল হোসেন মুকুল, আল মারুফ সহ বাহরাইন বাংলাদেশ কমিউনিটির বেশ কিছু সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এম্বাসি সহ বাহরাইনের কমিউনিটি বিন্দু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই অনুষ্ঠানে আইসা, আমার কোম্পানির এই অনুষ্ঠানে আইসা অনুষ্ঠানকে স্বাবলম্বী করেছেন।
কামাল দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ বাহরাইনে ব্যবসা করে যাচ্ছেন এবং সুনামের সাথে, এবং সে আমাদের বাংলাদেশ বিজনেসের অন্যতম একজন সদস্য। আমরা দোয়া করি এবং তার কোম্পানির জন্য ভবিষ্যতে যে আরও সুন্দরভাবে বাহরাইনের মাটিতে সুনামের সাথে সে তার কোম্পানি রান করতে পারে।